এখানে একটা সিন্ডিকেট রয়েছে, বিশেষ করে সাকিবিয়ান রয়েছে। তাদের মূল টার্গেট ছিল জংলী সিনেমা। হল কর্তৃপক্ষ বরবাদ সিনেমাটি নিয়ে আসতে বাধ্য হয়েছে। লিডার আমি বাংলাদেশ, মেগাস্টার শাকিব খান এবং আমাদের Dhallywood queen, beauty queen Shabnam Yasmin Bubly. তো ভাই ব্রাদার, এখন আমি দাঁড়িয়ে আছি নাগেশ্বরী জিকো সিনেমা হলের সামনে। তো এই সিনেমা হলে প্রতিবারে শাকিব খানের সিনেমাটা একটু বেশি চালানো হয়, বিশেষ করে এই সিনেমা হলটা সারা বছর বন্ধ থাকে। বন্ধ থাকার পর এই সিনেমা হলে বিশেষ করে শাকিব খানের সিনেমা চালানো হয় এবং প্রত্যেক ঈদে শাকিব খানের সিনেমা এই হলে চালানো হয়। হল হল মালিকের আগ্রহ না থাকা সত্ত্বেও কিন্তু এই হলে আপনার হচ্ছে বরবাদ সিনেমাটি চালানো হচ্ছে। তাদের মূল টার্গেট ছিল কিন্তু জংলী সিনেমা। আমি কথা বলে যতটুকু জেনেছি তাদের মূল টার্গেট ছিল জংলী সিনেমা। তারা বাধ্য হয়ে বরবাদ সিনেমাটি এই হলে নিয়ে আসতে বাধ্য হয়েছে। ওই যে আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে এখানে একটা সিন্ডিকেট রয়েছে, বিশেষ করে সাকিবিয়ান রয়েছে, তারা এখানে এসে সিন্ডিকেট করে এবং প্রতিবার এখানে এসে ভাঙচুর করে। তো এইবারও এই ভাঙচুরের ভয়ে হল হল কর্তৃপক্ষ বরবাদ সিনেমাটি নিয়ে আসতে বাধ্য হয়েছে, শুধুমাত্র কিছু সংখ্যক হাতে গোনা সাকিবিয়ানদের জন্য। আমরা গত বছর আমার মাধ্যমে আপনারা দেখেছেন যে এই হলে কীভাবে ভাঙচুর চালানো চালা চালিয়েছে শুধুমাত্র কিছু সাকিবিয়ান। তো যাই হোক, উনি আমাকে যে যেটা আশ্বস্ত করেছেন, তিনি ঈদ থেকে ঈদের তিন দিন পর্যন্ত বরবাদ চালাবেন, তারপর আমাদের জংলী সিনেমাটি চালাবেন। তো যারা যারা শবনম বুবলি আপু এবং সিয়াম ভাইয়ের ভক্ত রয়েছেন, আপনারা হতাশ হবেন না, এই হলে এই বরবাদ সিনেমার পরে জংলী সিনেমাটি চালানো হবে।